আজকের এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য হতে চলেছে, তোমরা যারা এবছর মাধ্যমিক দিয়েছো এবং তোমরা ভাবছো যে তোমরা এবছর আইটিআইতে ভর্তি হবে বা আইটিআই তোমরা করতে চাও, কিন্তু তোমরা ডাউটে আছো যে ভর্তি কি আমরা হতে পারবো কি না। ঠিক, অনেকেই তোমরা যেহেতু জানো না আইটিআই সম্পর্কে, তো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তোমরা এই Online Study ITI চ্যানেলে এই ভিডিওটা দেখছো এবং এই চ্যানেলের সঙ্গে যদি তোমরা থাকো তো তোমরা আইটিআই রিলেটেড যা যাবতীয় আছে, শুধু আইটিআই নয়, এছাড়াও আমাদের টেকনিক্যাল লাইনের যত কিছু আছে সব কিছু সম্পর্কে কিন্তু আমরা বিশেষ করে ডিপ্লোমা এবং আইটিআই লেভেলের প্রত্যেকটা কিন্তু আপডেট এখান থেকে দিয়ে থাকি। তো তোমরা কিন্তু অবশ্যই এই চ্যানেলটার সঙ্গে থাকো এবং মেইন যেটা কথা সেটাই আমরা আসি যে তোমরা করতে পারবে কি না, ঠিক না? তো দেখো, তোমরা যারা এবছর মাধ্যমিক দিয়েছো, তোমরা কিন্তু অবশ্যই আইটিআইতে অ্যাডমিশন নিতে পারবে। এটা কিন্তু তোমরা কোনো এটা নিয়ে কোনো ডাউট রেখে কোনো দরকার নেই যে তোমরা হতে পারবে কি না, তোমরা অবশ্যই পারবে। তবে মাধ্যমিকের কিছু নিয়ম আছে, অর্থাৎ মাধ্যমিক তোমাকে অবশ্যই সায়েন্স নিয়ে পাশ করতে হবে। সায়েন্স বলতে এখানে যেমন আমরা যদি WBSCVT, sorry, আমাদের যে বোর্ড আছে আমাদের WBBSE, ঠিক না, West Bengal Board of Secondary Education, এখান থেকে তোমরা যারা মাধ্যমিক দিয়েছো তো অবশ্যই এখানে আমাদের সাবজেক্ট হিসাবে ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথ কিন্তু আমাদের মাধ্যমিকে থাকতে হবে। এটা আর কি কম্পালসারি, এটা থাকতেই হবে। যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে ফর্মটা কিন্তু ফিল আপ করতে পারবে। আর বিশেষ করে আমাদের WBBSE যে বোর্ড আমাদের আছে মাধ্যমিকের, সেই বোর্ডের সায়েন্স যে সাবজেক্ট, সেই সায়েন্সটা কিন্তু থাকে আমাদের মাধ্যমিকে। তো সেটা নিয়ে ডাউট নেই কারো এবং কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই, ঠিক। তো মাধ্যমিক তোমরা যারা দিয়েছো তোমরা অবশ্যই আইটিআই করতে পারবে এবং এটা নিয়ে কোনো ডাউট রেখো না। এবং তোমরা যদি কেউ বলো যে আমি আপনাদের কথা বা আপনার কথা কেন বিশ্বাস করব, তো দেখো এই চ্যানেল আজকে নয়, প্রায় 2023 থেকে কিন্তু আপডেট দিয়ে এসেছে এই আইটিআই রিলেটেড, এবং আমরা কিন্তু এখন থেকে পলিটেকনিকেরও আপডেট কিন্তু দিচ্ছি এই চ্যানেল থেকে এবং দিব। তো এটাকে কোনো আর কি মানে ফেক চ্যানেল ভেবো না যে এখান থেকে হয়তো যা কিছু মানে এই যে আপডেটগুলো দেওয়া হচ্ছে তো এগুলো মিথ্যে আপডেট, এরকম কিন্তু কোনো কিছু নয়। যদিও ঠিক এটা ঠিক যে অনলাইনে সব কিছু আজকাল বিশ্বাসযোগ্য নয়, তবে তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে বিশ্বাস করতে পারো এবং 2023 থেকে কিন্তু এই চ্যানেলই তোমাদেরকে কিন্তু আপডেট দিয়ে আসছে এবং 2024-এ তো পুরো আপডেটটাই কিন্তু এই চ্যানেলই দিয়েছিল, ঠিক। তো তোমরা যারা মাধ্যমিক পাস করেছো বা তোমরা যারা ITI করবে বলে ভাবছো, তোমরা কিন্তু অবশ্যই এই Online Study ITI চ্যানেলটিকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ ভবিষ্যতে কিন্তু অনেক তোমাদেরকে এই চ্যানেল কিন্তু হেল্প করবে। তো ITI যারা তোমরা ভর্তি হতে চাও, তোমরা অবশ্যই একটু ওয়েট করো, তোমাদেরকে সব কিছু আপডেট এই চ্যানেল থেকে দেওয়া হয়ে থাকবে। কবে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তারপরে কবে কত তারিখ পর্যন্ত আমাদের ফর্ম ফিল আপ চলবে, তারপর কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কীভাবে কাউন্সেলিং করতে হবে, কীভাবে চয়েস ফিলিং করতে হবে, ঠিক। তো যা যাবতীয় আর কি আছে আপডেট, সব আপডেট এখান থেকে পেয়ে যাবে। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এটাই যে দেখো, বিগত বছরেও কিন্তু এরকম হয়েছে যে অনেক স্টুডেন্টেরই নাম্বার কিন্তু অনেক ভালো আছে মাধ্যমিকে, কিন্তু তারপরেও কিন্তু তারা আর এখানে অ্যাডমিশন নিতে পারেনি। কারণ তারা কি করেছিল, তারা একটা ভুল করে ফেলেছিল যে তারা কাউন্সেলিংটা কিন্তু ভালো করে করতে পারেনি এবং চয়েস ফিলিংটা ভালো করে করতে পারেনি, যার কারণে কিন্তু তাদের নাম্বার মাধ্যমিকে থাকার ফলেও কিন্তু তারা অ্যাডমিশন কিন্তু নিতে পারেনি, ভর্তি কিন্তু হতে পারেনি। তো একটা নির্দিষ্ট একটা দিক আছে, সেই দিকগুলো আমরা অবশ্যই এই চ্যানেল থেকে বলে দিয়ে থাকি যে এইভাবে তোমরা করো, এইভাবে তোমরা সব কিছু প্রসেসটা করো ভর্তির জন্য, তাহলে কিন্তু তোমাদের কলেজ পাওয়ার যে চান্স সেটা অনেকটাই থাকবে এবং যাদের কম নাম্বার আছে মাধ্যমিকে তারাও কিন্তু চান্স পেতে পারো। আমরা এরকমভাবে আর কি তোমাদের সামনে তুলে ধরি আর কি, টিপসগুলো দিয়ে থাকি যে এইভাবে তোমরা করো, যদি তোমরা এইভাবে করো তো তোমরা কিন্তু অবশ্যই একটা কলেজ কিন্তু তোমরা পেতে পারো, ঠিক। তো এখানে আরেকটা কথা এটাই যে মাধ্যমিকে যে তোমাদের নাম্বার আছে সেই নাম্বারের ভিত্তিতেই কিন্তু আমাদের ITI-তে অ্যাডমিশন হয়ে থাকে। অর্থাৎ মাধ্যমিকে যার বেশি নাম্বার আছে তার কলেজ পাওয়ার কিন্তু চান্সেস অনেকটাই কিন্তু বেশি আছে। হ্যাঁ, তোমরা যদি জানতে চাও যে কত নাম্বারে আর কি সিলেকশন হওয়ার চান্সেস সব থেকে বেশি আছে এই 2025-এ, যদি তোমরা বলো তো আমি কিন্তু অবশ্যই আর নেক্সট ভিডিওই কিন্তু সেটা নিয়ে কিন্তু আসবো, ঠিক। যদি তোমরা বলো তাহলে কিন্তু নিয়ে আসবো। তো আশা রাখি এখানে তোমাদের কোনো ডাউট নেই যে তোমরা ভর্তি হতে পারবে কি না, বা ভর্তি তোমরা যারা হতে চাও তোমাদের কি কোয়ালিফিকেশন লাগবে। তো এখানে তোমাদের অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং যদিও তোমরা যারা মাধ্যমিক পাস করোনি তোমরাও অ্যাডমিশন নিতে পারবে, আর সেটা হয়ে যাবে আমাদের এইট পাস যোগ্যতায়। এবং যদি তোমরা এই দুটো বিষয় নিয়ে জানতে চাও আর কি এই 2025-এ, তো তোমরা কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, আমি কিন্তু তোমাদেরকে জানাবো। তবে যেহেতু এবছর তোমরা যারা মাধ্যমিক দিয়েছো তাদের কথা ভেবে এই ভিডিওটা তৈরি করেছি এবং তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে এবছর মাধ্যমিক দিয়েছি তো আমরা কি ITI-তে ভর্তি হতে পারবো কি না।
তো তোমরা অবশ্যই এবছর মাধ্যমিকে যারা তোমরা দিয়েছো মাধ্যমিক, তোমরা অবশ্যই ভর্তির জন্য তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর তবে ভর্তি হতে পারবে কি না সেটা ডিপেন্ড করছে তোমার মাধ্যমিকের নাম্বারের উপরে, তারপরে ডিপেন্ড করছে কাউন্সেলিংয়ের উপরে, তুমি কীভাবে কাউন্সেলিং করছো না করছো। ঠিক, তোমাদেরকে ভয় দেখাচ্ছি না, কিন্তু এটা সত্যি, এটা যে কাউন্সেলিংটা কিন্তু পুরোটা এখানে নির্ভর করে, চয়েস ফিলিংটা নির্ভর করে এর। আর এই চয়েস ফিলিং, তারপর কাউন্সেলিং, এই জায়গাগুলোতে না অনেকেই ভুল করে ফেলে এবং ভুল করার ফলেই কিন্তু ব্যাস এদিকের ওদিক হয়ে যায় এবং যার ফলে কিন্তু কলেজ কিন্তু আর তারা পায় না। তো কাউন্সেলিং, চয়েস ফিলিং এগুলো কিন্তু খুবই আর কি ইম্পর্টেন্ট এখানে। এবং ফর্ম ফিল আপটা করার সময় কিন্তু তোমাদেরকে একটু ভালো করে করতে হবে, ফর্ম ফিল আপে যাতে ভুল না হয় বা কোথাও যদি ডকুমেন্টস তোমাদের যদি ভুল থেকে থাকে তো তোমরা কিন্তু অবশ্যই এখন থেকে ঠিক করে রেখে দাও। ঠিক, এটা যারা তোমরা আর কি মাধ্যমিক দিয়েছো এবছর তাদের উদ্দেশ্যে বলছি, যারা আগে দিয়েছো তোমরাও কিন্তু তোমাদের ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো কিন্তু ঠিক করে রেখে দাও। কারণ এ নিয়ে কিন্তু আমি তোমাদেরকে অলরেডি জানিয়েছি যে তোমরা তোমাদের ডকুমেন্টসগুলো কিন্তু ঠিক করে রেখে দাও। কী কী ডকুমেন্টসের কথা সেগুলো কিন্তু আমি একটা ভিডিও করে কিন্তু অলরেডি জানিয়েছি। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তো অবশ্যই যাও চ্যানেলে, সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে সেই ভিডিওটা। ঠিক, তো ভর্তি অবশ্যই তোমরা হতে পারবে ভাই। ভিডিও আর আমি লম্বা করতে চাই না, ভিডিওটা অনেকটাই হয়তো বড় হয়ে গিয়েছে, আমি জানি না কত মিনিট হলো, কিন্তু যাই হোক, এটাই আপডেট দেওয়ার ছিল আমার সকল প্রিয় ভাই এবং বোনদের। তোমরা যারা এবছর 2025-এ মাধ্যমিক দিয়েছো, তোমাদের যে ডাউট ছিল যে তোমরা ভর্তি হতে পারবে কি না, তো তোমরা অবশ্যই কিন্তু ভর্তি হতে পারবে। ভর্তি হওয়ার জন্য এখানে নির্দিষ্ট একটা নাম্বারের দরকার পড়ে থাকে। নির্দিষ্ট বলতে এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে তোমার মাধ্যমিকে 50%-এর উপরে নাম্বার লাগবে, 60%-এর উপরে নাম্বার লাগবে, এরকম কিন্তু কোথাও কোনো কিছু নেই। তোমাকে জাস্ট মাধ্যমিক পাশ করতে হবে এবং পাশ করলে কিন্তু তুমি এখানে এর যে আর কি ফর্ম, এর ফর্মটা কিন্তু তুমি ফিল আপ করতে পারবে। এবং পরবর্তীকালে কিন্তু তোমাদের যে মাধ্যমিকের নাম্বার আছে সেই নাম্বারের ভিত্তিতে কিন্তু এখানে র্যাঙ্ক কিন্তু একটা তৈরি হবে এবং সেই র্যাঙ্কের ভিত্তিতে কিন্তু আমরা চয়েস ফিলিং করব, তারপরে কিন্তু আমাদের কাউন্সেলিংগুলো হবে। মেইন হচ্ছে এখানে ফর্ম ফিল আপটা তো মেইন হচ্ছেই, আর ফর্ম ফিল আপ বাদেও যদি আমরা সব থেকে যদি এখানে মেইন যদি আমরা দেখি ইম্পর্টেন্ট যেটাকে আমরা দেবো সব থেকে বেশি, সেটা হচ্ছে গিয়ে চয়েস ফিলিং। এই চয়েস ফিলিংটাতেই অনেকেই ভুল করে ফেলে দেয় এবং যার ফলে কিন্তু মানে চান্সটা কিন্তু সে কিন্তু পায় না, অর্থাৎ তার নাম্বার অনেক ভালো আছে কিন্তু এই চয়েস ফিলিংটা একটু যদি তুমি এদিক ওদিক করে দিয়ে দাও তো ভেবে নিয়ে নাও যে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম হয়ে যায়। ঠিক, তো চয়েস ফিলিংটা একটু ভালো করে করতে হয় এখানে। আর যখন সময় আসবে সে নিয়ে আমি তোমাদেরকে জানাবো, সেগুলো নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমি আছি তো তোমাদের সঙ্গে, ঠিক না? তো যাই হোক, তোমরা যারা নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে পারো। Thank you.